আর যদি আপনার হার্টে ব্লক থাকে, প্রতিদিন খালি পেটে দুই টেবিল চামচ পরিমাণ হার্বাল সুপার টনিক খালি পেটে খেয়ে ফেলুন। দুই টেবিল চামচ অর্থাৎ ছয় চা চামচ। কতদিন খাবেন? যদি শুধু আপনার কোলেস্ট্রল বেশি থাকে তাহলে একটানা দুই মাস খান, দুই মাস পর আবার চেক করুন। যদি কোলেস্ট্রল তখন একটু বেশি থাকে আবার আপনি এক মাস বা দুই মাস খান, দিয়ে আবার চেক করুন। যতদিন কোলেস্ট্রল নর্মাল না হয় ততদিন এটা খান এবং বছরে একবার বা ছয় মাস পর পর কোলেস্ট্রল চেক করবেন। যখন একটু বাড়তে চাইবে এটা এক মাস দু মাস খাবেন, ব্যাস। এবং এটা প্রাকৃতিক খাবার, এখানে কোনো ক্ষতির কোনো সুযোগ নাই, বরং শুধুই উপকার, শুধুই উপকার, শুধুই উপকার। দীর্ঘদিন যদি আপনি স্ট্যাটিন গ্রুপের ওষুধ খান, এই সাইড ইফেক্টগুলোর এক বা একাধিক আপনার জীবনে দেখা দিতে পারে। আর একবার যদি আপনার এই সাইড ইফেক্ট দেখা দেয় এবং এগুলো যদি চলতেই থাকে, আপনার জীবনটা হেলে হয়ে যাবে। তো সেই জন্য কি করতে হবে? কোলেস্টেরল কমানোর বিকল্প পদ্ধতি ব্যবহার করতে হবে। তাহলে উপায়, লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে no more atorvastatin, no more rosuvastatin, এগুলো আপনি এক মাস, দেড় মাস, দু মাস খেতে পারেন, কিন্তু বছর পর বছর খাওয়া এটা কোনো যুক্তিতেই কোনোভাবেই এটি যুক্তিযুক্ত নয়। তাহলে কি করতে হবে? এর বিকল্প একটি উপায় তারা বলছেন, সেটি হচ্ছে হার্বাল সুপার টনিক। প্রাকৃতিক উপাদানে তৈরি একটি হার্বাল সুপার টনিকের তারা পরামর্শ দিচ্ছেন যে হার্বাল সুপার টনিক যদি আপনি খান, আপনার রক্তের যে ক্ষতিকর কোলেস্টেরল খুব দ্রুত এটা স্বাভাবিক হয়ে যাবে এবং করোনার ধমনীতে যে ব্লকেজ হতে শুরু করেছিল সেই ব্লকেজ কমতে শুরু করবে। আপনি দেখবেন আপনার সেই ব্লক ক্লিয়ার হয়ে গেছে, ধমনী পরিষ্কার হয়ে গেছে। আর ধমনী যখন পরিষ্কার হয়ে যাবে তখন কি হবে? আপনি চমৎকার, সুস্থ, কর্মময়, হাস্যোজ্জ্বল একটা দারুণ জীবন উপভোগ করতে পারবেন। তো আপনাকে অভিনন্দন জানাচ্ছি, চলে আসুন হার্বাল সুপার টনিকের জগতে। হার্বাল সুপার টনিক খান, ধমনী পরিষ্কার রাখুন, কোলেস্ট্রল নর্মাল রাখুন এবং সুস্থ থাকুন। তো আজকে ছিল এই পর্যন্ত। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।